হোয়াটসঅ্যাপ গাইস, আজকে এক হাজার ডলার ঘোরানো হবে। যদি আমাদের লোকটা পাই তাহলে এক হাজার ডলার নিয়ে যাবে। চোখ বন্ধ করবো, চোখ বন্ধ করার পরে হ্যাঁ রেডি, চোখ খোলা হবে এখন। এখন চোখ খোলা হয়েছে। এখন তুমি কোনটার মধ্যে এক হাজার ডলার আছে তুমি বাচ্চা নিতে পারো। দুই হাজার ডলার আছে এই জায়গার মধ্যে, দুই হাজার ডলার তাসমির যদি পাই এটার ভিতরে দেওয়া হচ্ছে দুই হাজার ডলার। এখন একটা খাইলা আর একটা বড়া, এই সিস্টেমে রাখা হয়েছে। এখন এখন তার চোখ বাঁধে দেওয়া হবে, চোখ বেঁধে দেওয়া হবে। চোখ বেঁধে দেয় এলোমেলো এরা ঘুরা দিছি। এখন তার চোখ আমরা খুলে দেব। এখন যদি সে জিততে পারে পাইবো দুই হাজার ডলার। দুই হাজার ডলার পেয়ে গেছে, দুই হাজার ডলার পেয়ে গেছে। হাই বেবি, game খেলবা?
ওনে বললে তো খেলবই।
game যদি গেমটা আমি একটা গ্লাসের মধ্যে ডলার থাকবো দুই হাজার ডলার, আর একটা গ্লাস তোমার খালি থাকবো। সিস্টেমটা হবে এই সিস্টেম, এই সিস্টেম। খেলবা? খেললে আসো এই জায়গায় বসো বসো। কিন্তু আরেকটা শর্ত, চোখ কিন্তু বান্ধা দেওয়া হবে। ওকে, দুই হাজার ডলার তার সাথে বাজি লাগা হয়েছে দুই হাজার ডলার। না না পাইলে হ্যাঁ কোনো কিছু পাইবো না, আর যদি পাই তাহলে দুই হাজার ডলারে দিয়ে দিব তাকে। এখন তার চোখ খুলে দেব। দুই হাজার ডলার পেয়ে গেছে, ওই দুই হাজার ডলার পেয়ে গেছে। দুই হাজার ডলার পাওয়ার পরে ওই খুব খুশি হচ্ছে, দুই হাজার ডলার। এই গাইস, আমি দুই হাজার ডলার নিয়ে চলে এসেছি আকাশের কাছে। এখন আমরা এই গেমটা খেলবো।
ইয়া ইয়া ব্রো,
এই গেমটার সিস্টেম হচ্ছে এই দুই হাজার ডলার। দুই হাজার ডলার গেমটা আমি এভাবে খেলে এই সিস্টেমে দেয় তার চোখ বেঁধে দেব, তার চোখ বেঁধে দেব। এই কারণেই হ্যাঁ যে পরবর্তীতে না দেখতে পারে, আমি সুন্দর এলোমেলোভাবে এলোমেলোভাবে ঘুরিয়ে দিলাম। দুই হাজার ডলার এখন এই লেগে যাবে আমাদের কাছে। চোখ খুলে দিলাম, কোনটার মধ্যে দুই হাজার ডলার আছে আপনি সেটাই বেছে নেন।
জানি না আমার ভাগ্য কি নির্ভর করতেছে, বাট আমি ট্রাই করবো অবশ্যই গেমটা জিতার। তো আমার টাকাটা অনেক প্রয়োজন, সুতরাং আমি চাচ্ছি না নিজের চোখে দেখতে, বাট
ক্রস, সে কিন্তু দুই হাজার ডলার পায়নি।
Shit, I am I am lost. Hello guys, this is Baji moment. এই পর্যন্ত আপনাদের একটা মানে সিক্রেট কথা বলা হয় না। এই বাজিতে আমরা তিনজন ক্যান্ডিডেট ধরে রেখেছিলাম। প্রথম জন ছিল মানে যে উইনার হয়েছে, থার্ড জন আমি নিজেই, আমার ভাই আমাকে মানে ক্যান্ডিডেট হিসাবে নিয়েছে, কিন্তু আমার কপালটা মানে লাকি নয়, তার জন্য আমি এই জিনিসটা আমি পারি নাই, আমার লস্ট হয়েছে। এখন বাজি হবে দুই হাজার ডলার নয়, তিন হাজার ডলার নয়, পাঁচ হাজার ডলার নয়, পাক্কা দশ হাজার ডলার। অলরেডি আমরা টাকাটা ওটার ভিতরে ঢুকিয়ে নিয়েছি। জানি না ওনার বাগে কি আছে, তবে মনে হয় এই দশ হাজার টাকা দিয়ে কিছুদিন মানে ফকিরনিগিরি করে খেতে পারবে, যেহেতু দশ হাজার টাকা অ্যামাউন্ট, কি করবে না করবে আমরা জানি না। হ্যালো তন্ময়,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তুমি কেমন আছো? তোমার জন্য মানে তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছিলাম, একটা game আর কি, তুমি খেলবা নাকি?
কি game টা কি ধরনের?
আমার মনে হয় তোমার চেহারা দেখে মানে এতটা ধনী না, এতটা গরিব না, তো সবার জন্য আমি দুই হাজার টাকা একটা বাজি লাগাইছি, তো বাট তোমার জন্য আমি মানে দশ হাজার টাকা একটা বাজি লাগাইছি, বাংলা টাকা দশ হাজার টাকা, নো ইউএস ডলার।
Okay,
তুমি কি মানে এই game টা কি খেলতে চাও?
yes I do.
যদি তুমি জিতো তাহলে তুমি কি করবা?
আমি এই টাকা দিয়ে আমার ইচ্ছা আমি একটা গিটার কিনবো।
ও নো, তুমি মানে গিটার, মানে আমার মনে হয়েছিল তাকে দশ হাজার ডলার দেওয়া দরকার ছিল, দশ হাজার টাকা না দিয়ে।
হ্যাঁ,
যেহেতু আমরা বাজি দশ হাজার টাকা দিয়েছি, সো আমরা দশ হাজার টাকাই খেলি। তুমি কি মনে করো?
ইয়েস
ওকে ফাইন। তো আমরা ভিডিওতে দেখাচ্ছি টাকাটা, কিন্তু আমি তোমাকে এটা টাকাটা দেখাতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা যেহেতু তুমি পাবা, তুমি লাস্টে চেক আউট করে নিও।
I do. হুম,
তো আমরা game টা কি প্লে করতে পারি?
হ্যাঁ, ইয়েস।
এখানে কিন্তু আমাদের মানে তিনজন কেউ ছিল, লাস্ট ফাইনাল রাউন্ডে তুমি প্রথম রাউন্ডে জিতা হয়েছে, সেকেন্ড রাউন্ড যেটা আমি ছিলাম নিজে, আমি লস্ট হয়েছি, কারণ ভাগ্য তোমার বালা। তুমি কি শিওর খেলবা?
ওকে।
ওকে ডান, ইয়া করে নি প্লিজ। আমি তো বলে গেছিলাম যে তোমার চোখটা খোলা, বাট একটু কষ্ট করো, ঠিক আছে?
হুম,
বলো তো এখানে কত?
চার,
এখানে
দুই।
এখানে এখানে কিন্তু দুই বলছে, ঠিক আছে? ওকে ওকে ওকে। আচ্ছা, game টা আমরা মানে শুরু করে যাচ্ছি। তুমি কি প্রস্তুত?
হুম,
ওকে, আহ খুলে ফেললাম তোমার চোখের বাদম, প্লিজ চেক নাও, তোমার ভাগ্য তুমি নিজের হাতে মানে নির্ধারণ করো। Wow,
Yes I win.
Wow.
Already এবার আবার দশ হাজার টাকা লস্ট। এখানে এখানে তুমি কিছু বলবা না?
না, আমি জিতেছি। আমি এই টাকা দিয়ে একটি কেন দিব?
তুমি কি আমার বাঘ দিবা?
আমি জিতে নিয়েছি, আমি এই টাকা দিয়ে একটা গিটার কিনবো।
না না, বাঘ তো আমিও পাই।
না, দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার টাকা তুমি বুঝে নাও, please. No check, no check please.
Guys, I am win. Yeah.